খাওয়াই নাই।
ঠান্ডা মনে মনে লবণ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমরাও ভালো আছি। তো বেশ কিছুদিন পরে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকেই হয়তো আমাকে ভুলে গেছে, আবার অনেকে মনে রাখছে। তো জানি না কে ভুলছে কে মনে রাখছে। তো যারা মনে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কিছু ড্রেস সেলাই করছি, এগুলো হচ্ছে গায়ে হলুদের ড্রেস। তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে ধুতি পায়জামা, এটা বাচ্চাদের জন্য বানানো হয়েছে। আর ভিডিওটা দেখতে থাকেন প্লিজ, ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়েন, কমেন্ট করেন। আর যারা নতুন আসছেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আর ছোট্ট একটা ভিডিও, কেউ স্কিপ করে দেখেন না, কারণ স্কিপ করে দেখলে আমার ওয়াচ টাইমটা হবে না, তো সামনের দিকে গিয়েও যেতে পারবো না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন।
হাতটা ধোয়ানো দরকার, হাতটা ধুয়াই গেল। সব ইয়ার মধ্যে রাইস মজা না। মোজো খাইবেন না কি খাবেন? মিরিন্ডা মোজো দেন।
মজাই না।
প্লাস্টিকের বোতল দেবো না ক্যান দেবো?
না, প্লাস্টিক বোতলে দিয়ে খাইয়া
খাও। সাফিয়া দেখলে তো চিল্লান্তা জীবনে।
ঠান্ডা দেবো গা, ঠান্ডা।
খাওয়াই নাই।
ঠান্ডা মনে মনে লবণ হয়ে গেছে। তখন গরম আছে মনে টক টক বেশি।
এইটা লবণটা বেশি পড়ছে।